দেখে কি আপনাদের বিশ্বাস হচ্ছে এই কেকটা আমি বানিয়েছি প্রেসার কুকারের মধ্যে? খেতেও যেমন টেস্টি হয়েছিল আর বানানো খুবই সহজ। তাহলে চলুন দেরি কেন, শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় জায়গা বা বাটি, আর তার মধ্যে আমি দিয়ে দেব থ্রি বাই ফোর কাপ আটা। এই কেকটা আজ আমি আটা আর ময়দা দুটো মিশ্রণেই বানিয়েছি। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন, তবে আটা ময়দা মিশিয়ে বানালে খেতেও ভালো লাগে আর স্পঞ্জিও হয়। আটাটাকে আমি ছেঁকে নিলাম আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি থ্রি বাই ফোর কাপ ময়দা। যতটা আটা নিয়েছি ততটা এখানে ময়দা দিয়ে দিলাম। সব জিনিসগুলোই কিন্তু এখানে ভালো করে অবশ্যই ছেঁকে নেবেন। এরকম একটা ছাঁকনি নিয়ে যখনই কেক বানাবেন তখন অবশ্যই ছেঁকে নেবেন, এতে কেক কিন্তু খুব জালিদার হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি one by four cup custard powder, তার সাথে সাথে ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন থেকে একটু কম বেকিং সোডা। সব জিনিসগুলো অবশ্যই মেজারমেন্ট করেই দেবেন, তাহলে কেক কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে সব জিনিসগুলোকে। এবার ওটাকে সাইডে রেখে নিয়ে নেব আরেকটা জায়গা, আর নিয়ে নিচ্ছি একটা কাপ, আর তার মধ্যে দিয়ে দেব আমি দুধ। এই দুধটা ছিল এক কিলো আর আমি ফুটিয়ে ফুটিয়ে হাফ কিলো করেছি। মানে যতটা দুধ নেবেন সেটাকে ফুটিয়ে হাফ মানে আর্ধেক করে নিতে হবে। আর এই দুধটা আমি দিয়ে দেব দু কাপ। আর এই দুধের মধ্যে আমি চিনি দিয়েছিলাম থ্রি বাই ফোর কাপ, মানে যতটা ময়দা নিয়েছি যতটা আমি আটা নিয়েছি ততটাই এখানে চিনি দিয়েছি। তো দু কাপ এখানে দুধ দিয়ে দিলাম, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি one by third cup refine oil. আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন বা বাটারও ব্যবহার করতে পারেন। আর যদি রিফাইন অয়েল ব্যবহার করেন, যে তেলের মানে কোনো স্মেল থাকে না, সেই তেল বা সেই অয়েলই ব্যবহার করতে হবে। তো ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে তারপরে এখানে সামান্য একটু ভ্যানিলা অ্যাসেন্স দিয়ে দিলাম। হাফ চামচ থেকেও কম এখানে ভ্যানিলা অ্যাসেন্স দিয়ে দিলাম। এতে কেকের স্মেলটা খুব ভালো আসবে, বা আপনারা চাইলে অন্য কোনো স্মেলও এখানে ব্যবহার করতে পারেন। এবার যে আমরা মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম আটা ময়দার, সেটা অল্প অল্প করে এখানে দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তো এরকম একটা হুইস্পারের সাহায্যে ভালো করে ফেটাবেন, এতে খুব ভালো ফেটানো হয়। আর যদি না থাকে তাহলে একটা কাঁটা চামচ দিয়ে আপনারা ফেটিয়ে নিতে পারেন। আর এইভাবে অল্প অল্প দিয়ে ফেটাবো, এতে কি হবে, এই ব্যাটারটার মধ্যে কোনো লাম্পস পড়বে না, একদম স্মুথ করে ফেটানো হবে। দেখুন ঠিক এইরকম। আর ব্যাটারটার টেক্সচারটা দেখুন ঠিক এইরকম হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি মোটাও হবে না। যদি আপনাদের পরে দুধ বা ময়দা বা আটা লাগে তাহলে অল্প করে দিয়ে দিতে পারেন।
এবার এখানে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। আপনারা এখানে টুটি ফ্রুটিও দিতে পারেন বা কোনো ড্রাই ফ্রুট ছাড়াও কিন্তু এটাকে বানাতে পারেন। আর ড্রাই ফ্রুটের মধ্যে আমি কাজু, কিশমিশ, পিস্তা, আলমন্ড এগুলো নিয়েছিলাম আর সামান্য একটু মোরব্বাও দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে চেরি দিতে পারেন, যে কোনো ড্রাই ফ্রুট যেটাই বাড়িতে থাকুক সেটাই এখানে ইউজ করতে পারেন, বা যদি কোনো ড্রাই ফ্রুট নাও থাকে এমনি এটাকে বানিয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি হবে। সবগুলো মিশিয়ে দিলাম। এবার এখানে নিয়ে নেব একটা প্রেসার কুকার। তো এখানে আমি পাঁচ লিটারের প্রেসার কুকার ব্যবহার করছি, আপনারা ছোটও নিতে পারেন। এবার তার নিচে একটা দিয়ে দিলাম বাটার পেপার। যদি না থাকে নর্মালি পেপার নিতে পারেন বা প্রেসার কুকারটাকে একটু তেল ব্রাশ করে দিতে পারেন। পুরো ব্যাটারটা দিয়ে একটু এভাবে ট্যাপ ট্যাপ করে নিয়ে দেখুন আগে থেকে আমি গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। এবার কুকারের ঢাকনার মধ্যে সিটি আর গার্ডার খুলে দিয়ে ঢাকা দিয়ে দেব কুকারটাকে। তো মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট অবশ্যই বেক করে নিতে হবে, তারপরে খুলে দেখতে পারেন। তো আমি এখানে তিরিশ মিনিট পর এটা খুলছি। তিরিশ মিনিট পর দেখুন কেকটা একদম ফুলে গেছে, তবে এখন পুরোপুরি হয়নি, ওপর থেকে দেখেই বোঝা যাচ্ছে। এবার এখানে ওপর থেকে আমি আরও কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আর নিচে বসবে না, তো সেই জন্য আমি কিছু ড্রাই ফ্রুট রেখে দিয়েছিলাম। এবার এখানে আরও আমি দশ পনেরো মিনিট এটাকে বেক করে নেব। তো আরও পনেরো মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেকটা এখন একদম রেডি আর কত সুন্দর ফুলে উঠেছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো একটা এরকম যে কোনো মানে চামচ বা যে কোনো একটা জিনিস নিয়ে নিতে পারেন, বা যদি না থাকে টুথপিক নিয়ে নিতে পারেন। টুথপিকের সাহায্যে এইভাবে আপনারা চেক করতে পারেন। যদি একদম ক্লিন বেরিয়ে আসে তাহলে বুঝবেন কেকটা একদম রেডি হয়ে গেছে। তো দেখুন কেকটা কত সুন্দর ফুলে উঠেছে আর কেক আমাদের একদম রেডি। সাইডগুলো দেখেই বোঝা যাচ্ছে সাইডগুলো কিন্তু এমনি এমনি ছেড়ে যাচ্ছিল। তবুও এইভাবে একটা আপনার ছুরি নিয়ে নেবেন যখন কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। গরম অবস্থায় কিন্তু এটাকে কখনোই বের করতে যান না, হাতেও ছ্যাঁকা লাগবে আর তার সাথে সাথে কেকটা কিন্তু নরম থাকার কারণে ভেঙে যেতে পারে। সেজন্য কেকটা পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরে তারপরে এটাকে একটা থালার মধ্যে আমি উল্টে দিচ্ছি। দেখছেন কত সুন্দর কেকটা বেরিয়ে এলো। আমি কিন্তু কুকারের মধ্যে কোনো তেল ব্রাশও করিনি, শুধুমাত্র নিচে একটা বাটার পেপার দিয়ে দিয়েছিলাম। আর বাটার পেপারটাকে এবার তুলে নেব। আর দেখতে পাচ্ছেন কেকটা একদম স্পঞ্জি হয়েছে আর একদম ফুলে কত বড় হয়ে গেছে। খুব সুন্দর কিন্তু কেকটা তৈরি হয়েছিল। কোনো আপনাদের মানে কেক বানাবার জন্য কোনো ছাঁচও লাগবে না, কোনো ছাঁচ ছাড়াই একদম বাড়িতে যদি কুকার থাকে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর কেকের কালারটা কি দারুণ এসেছে। খুব মনে হচ্ছে যেন এটা একটা গুড়ের কেক। দেখেই বুঝতে পারছেন পেছনটার যে হালকা হালকা পুড়ে গেছে, এটা কিন্তু একদমই পোড়া লাগবে না, খেতে খুবই ভালো লাগবে। মানে কেকটা খুবই মানে আলাদা রকমই টেস্ট লাগবে। একবার হলে অবশ্যই বানিয়ে দেখবেন। আজ সামনেই আসছে ডিসেম্বর মাস, আমাদের কেক বানানোর সময়, তো অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন।
এবার আমি কেকটা কেটে নিচ্ছি, আর কেটে আমি আপনাদেরকে দেখাবো ভেতরে কতটা জালিদার হয়েছে। আর ড্রাই ফ্রুটগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, ড্রাই ফ্রুটগুলো কিন্তু পুরোপুরি নিচে বসেনি, পুরো কেকের মধ্যে ড্রাই ফ্রুটগুলো আছে। আর দেখুন একদম জালিদার তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা একদম স্পঞ্জি আর জালিদার। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা কেক তৈরি করে নিতে পারেন। কোনো কিন্তু কেক বানাবার মোল্ড বা ছাঁচের দরকার নেই, শুধুমাত্র প্রেসার কুকার থাকলেই হবে। আর বানিয়েই কিন্তু আমি আগে খেয়েছি আর তারপরে বাড়ির সবাইকে সার্ভ করেছি। তো চলুন আজ এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।